আমার কাছে প্রায় এমন অনেক কমেন্ট আসে যেখানে আমাকে প্রায় জিজ্ঞাসা করা হয় যে দাদা, মানুষটা আমাকে আর ভালোবাসে না, মানুষটা আমার কাছে থাকতে চায় না, তাহলে আমার কি করা উচিত? এরকম কমেন্ট, ফেসবুকে মেসেজ প্রচুর আমার কাছে আসে। এই বিষয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি, কিন্তু আজকের এই ভিডিওটা একটা অন্য রকম। আজকের এই ভিডিওটা বানাচ্ছি আমি, কিন্তু ডিসিশনটা তোমাকে নিতে হবে। দেখো, একটা বিষয় বোঝার চেষ্টা করো যে একটা রিলেশন দুটো মানুষের দ্বারা তৈরি হয়, দুটো মানুষের দ্বারাই সেটা চলে। যে মানুষটা আগে ভালোবাসতো সেই মানুষটা যদি তোমাকে এখন আর ভালো না বাসে, তার জন্য তুমি অনেক টিপস ট্রিক্স অ্যাপ্লাই করতে পারো, হয়তো তুমি করেওছো, সেই সব কিছু করেও সেই মানুষটাকে আগের মতো ফিরিয়ে আনতে পারোনি। তুমি হয়তো অনেক ম্যানিফেস্টেশন টেকনিকও ইউজ করেছো, কিন্তু একটা বিষয় বুঝতে হবে যে ম্যানিফেস্টেশন টেকনিক তখনই সবথেকে ভালো কাজ করে যখন ইউনিভার্স বা পরমপিতা পরমেশ্বর জানেন যে হ্যাঁ, এটা দিলে মানুষটা সুখী হবে বা মানুষটা হ্যাপি হবে। যদি পরমপিতা পরমেশ্বর এটা মনে করেন যে সে যেটা চাইছে, অর্থাৎ তুমি যেটা চাইছো সেটা তোমার জন্য সঠিক নয়, তাহলে ওটা তোমার জীবনে কখনোই উনি পাঠাবেন না। এখন তুমি অনেক কিছু চেষ্টা করেছো, ম্যানিফেস্টেশন টেকনিকগুলো হয়তো ফেল করেছে, টিপস ট্রিক্সগুলো হয়তো কাজে লাগেনি, তুমি হয়তো সব কিছু বাদ দিয়ে কান্নাকাটি করে সুইসাইড অ্যাটেন্ড করার চেষ্টা করেছো, সেই সব কিছুর প্রমাণও তাকে দিয়েছো, তারপরেও সে ফিরে আসে না। মানে একটা মানুষ এই পৃথিবী থেকে সবাইকে ছেড়ে চলে যেতে চাইছে, তারপরেও আর একজন মানুষের একটুকুও টনক নড়ছে না। তাহলে তুমি একবার ভেবে দেখো যে সেই মানুষটা আদেও কি তোমাকে ভালোবাসে? আমি মানলাম যে তুমি যেন তেন উপায়ে তাকে তোমার কাছে ফিরিয়ে আনলে, তুমি তাকে ধরে রাখলে, কিন্তু কতদিন? প্রশ্নটা হচ্ছে কতদিন? তুমি বেশি দিন তাকে ধরে রাখতে পারবে না। যে মানুষটা একেবারেই তোমার কাছে থাকতে চাইছে না, সেই মানুষটাকে এবার ছাড়তে হবে। এটাই সঠিক ডিসিশন। দেখো, তুমি হয়তো নো কন্ট্যাক্ট জোনে ছিলে, তুমি হয়তো তাকে ফোন করা, মেসেজ করা বন্ধ করেছো, রিভার্স সাইকোলজি ইউজ করেছো, তুমি সব রকম সব কিছু করার চেষ্টা করেছো, কিন্তু তাকে ফিরিয়ে আনতে পারোনি। সে একেবারেই তোমার কাছে ফিরতে চায় না। সে হয়তো তোমার কাছে ফিরলে কষ্ট পায়, বিরক্ত বোধ করে, একেবারে সে থাকতে চাইছে না। তাহলে এখন একটা সঠিক ডিসিশন নেবার সময়। এই সময়টা তোমার কাছে এসেছে, এটা কিন্তু বারবার আসবে না। একটা সময়ের পর হয়তো দেখবে তুমি এমন কিছু ভুল কাজ করে ফেলছো যার জন্য তুমি আর ডিসিশনটা নিতেই পারছো না। আবার হতে পারে যে ওই মানুষটা তোমার জীবনে এসে এমন কিছু করে দিল যার জন্য তুমি আর ডিসিশন নেওয়ার মতো সুযোগ বা সময় কোনোটাই পেলে না। তাই এখন সঠিক সময়, এটাই তোমার কাছে সবথেকে বড় সুযোগ। একটা সঠিক ডিসিশন নাও। আমি আগেও বলেছি যে এই পৃথিবীতে অনেক মানুষ রিলেশনে গেছে, কোনো একজনকে প্রকৃতভাবে খুব ভালোবেসেছে, কিন্তু সেই মানুষটা তার জন্য ভুল ছিল, সেটা সে পরে বুঝতে পেরেছে। পরে বুঝতে পেরেছে কারণ সে সঠিক সময়ে একটা ডিসিশন নিতে পেরেছে। যে মানুষটাকে সে ভালোবাসতো সেই মানুষটা যখন তাকে অবহেলা করতে শুরু করে তখন সে সেখান থেকে নিজেকে বের করে আনে। তারপরে তার জীবনে অন্য একটা মানুষ আসে এবং সেই মানুষটার দ্বারা সে ভালো থাকে এবং পরে বুঝতে পারে যে ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। আমি হান্ড্রেড পারসেন্ট কেন, টু হান্ড্রেড পারসেন্ট, হাজার পারসেন্ট, দশ হাজার পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই যে ভুল মানুষটাকে তুমি বারবার নিজের জীবনে আনার চেষ্টা করছো এবং বারবার ব্যর্থ হচ্ছ, এটা তোমাকে পরমপিতা পরমেশ্বর একরকম সাইন দিচ্ছে বা বোঝানোর চেষ্টা করছে যে এই মানুষটা তোমার জন্য নয়, এই মানুষটা ভুল মানুষ। যদি সব কিছু করার পরেও তুমি হেরে গেছো, তুমি ব্যর্থ হয়েছো, তোমার ভালোবাসার বিন্দুমাত্র কদর সে করছে না, তাহলে একটা ডিসিশন এবার তোমাকে নিতেই হবে। এই ডিসিশনটাই তোমার জীবনের মোড় পাল্টে দেবে, এই ডিসিশনটাই তোমাকে হাসতে শেখাবে, এই ডিসিশনটাই তোমাকে বাঁচতে শেখাবে, আর এই ডিসিশনটার জন্যই তুমি প্রকৃত ভালোবাসার মানুষটাকে পাবে। আমি আগেও বলেছি, চেষ্টা করো, চেষ্টা করা অবশ্যই উচিত। পাবে কি পাবে না, জিতবে কি হারবে সেটা আমাদের হাতে নেই, কিন্তু চেষ্টা করাটা আমাদের হাতে আছে। আর তুমি সেটা করে ফেলেছো, তুমি চেষ্টা করে ফেলেছো। এখন তোমাকে ডিসিশন নিতে হবে যে তুমি কি করবে। এটাই সঠিক সময়, এটাই সঠিক সুযোগ। ডিসিশনটা তোমার হাতে। আজকে তোমাকে ডিসিশন নিতে হবে। খুব ভেবেচিন্তে তোমার জীবনের ডিসিশন তুমি নিজে নাও। Thank you.